mukesh ambani সারা জীবনে যা আয় করেছেন তা mark zuckerberg মাত্র এক বছরে আয় করলেন। আগে হ্যাঁ, ঠিকই শুনেছেন, গত এক বছরে mark zuckerberg আয় করেছেন প্রায় একশো দশ বিলিয়ন ডলার, অর্থাৎ ন লক্ষ আঠেরো হাজার কোটি টাকা, যা দেখে চমকে গেছে সারা বিশ্ব। গত এক বছরে জাকারবার্গের উপার্জন প্রায় ছুঁয়ে ফেলেছে আম্বানির সারা জীবনের উপার্জনকে। অথচ এত কিছু করেও ফেসবুক কোম্পানি থেকে mark zuckerberg বছরে মাত্র এক ডলার, অর্থাৎ ইন্ডিয়ান রুপিতে মাত্র তিরাশি টাকা মাইনে পান। কিন্তু ন লক্ষ আঠেরো হাজার কোটি টাকা রোজগার করা একটা লোকের কিভাবে বছরে মাত্র তিরাশি টাকা মাইনে হতে পারে? হিসেবটা গুলিয়ে যাচ্ছে তো? তাহলে চলুন আপনাদের পুরো বিষয়টা বুঝিয়ে বলি। প্রথমেই আম্বানির সঙ্গে জাকারবার্গের তুলনামূলক আলোচনাটা বরং সেরে নিই, এতে আপনাদের জাকারবার্গের রাজত্ব স্থাপন সম্পর্কে বুঝতে সুবিধে হবে। দু হাজার তেইশ সালের জানুয়ারি মাসে ফোর্বস পত্রিকার তরফ থেকে বিলিয়নিয়ারদের একটা তালিকা প্রকাশ করা হয়। সেই তালিকায় দেখা যায় তেইশ সালের দোসরা জানুয়ারিতে মার্ক জাকারবার্গের মোট সম্পত্তির পরিমাণ পঁয়তাল্লিশ দশমিক ছয় বিলিয়ন ডলার। সে সময় ভারত তথা এশিয়া মহাদেশের সবচেয়ে বড় লোক মুকেশ আম্বানির মোট সম্পত্তির পরিমাণ ছিল মোটামুটি বিরানব্বই বিলিয়ন ডলারের কাছাকাছি। অর্থাৎ সেই সময় জাকারবার্গের থেকে প্রায় দ্বিগুণ টাকা ছিল আম্বানির কাছে। কিন্তু গত এক বছরে পুরো খেলা ঘুরিয়ে দিলেন জাকারবার্গ। ওই পঁয়তাল্লিশ বিলিয়ন ডলারের সম্পত্তিকে আজ তিনি নিয়ে পৌঁছে গেছেন প্রায় একশো পঞ্চান্ন বিলিয়ন ডলারের কাছাকাছি। অর্থাৎ গত এক বছরে প্রায় একশো দশ বিলিয়ন ডলার ইনকাম করে বসে আছেন ফেসবুক তথা মেটার প্রতিষ্ঠাতা mark zuckerberg. এদিকে প্রায় বাইশ বছর ধরে শিল্প দুনিয়ায় রাজত্ব করার পরেও মুকেশ আম্বানির মোট সম্পত্তির পরিমাণ আজ একশো ষোলো বিলিয়ন ডলার। মাত্র এক বছরেই সেই বাইশ বছরের উপার্জনকে প্রায় ছুঁয়ে ফেলেছেন জাকারবার্গ, আর তাতেই তাজ্জব হয়ে গেছে সারা বিশ্ব। মাত্র উনচল্লিশ বছর বয়সেই বিল গেটস, ওয়ারেন বাফেটদের মতো ধনকুবেরদের পিছনে ফেলে বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তির তালিকায় চতুর্থ স্থানে জায়গা করে নিয়েছেন mark zuckerberg. কিন্তু সেই মার্ক জাকারবার্গকে নাকি বছরে মাত্র এক ডলার, অর্থাৎ ইন্ডিয়ান রুপিতে তিরাশি টাকা মাইনে দেয় ফেসবুক। আগে হ্যাঁ, মার্কিন যুক্তরাষ্ট্রের সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের তথ্য মতে মার্ক জাকারবার্গের মাইনে বছরে মাত্র এক ডলার। তবে চমকাবেন না, এটা শুধুই খাতায় কলমে দেখানো একটা সংখ্যা। নিজের কোম্পানি থেকে বছরে তিরাশি টাকা মাইনে পেলেও বছরে প্রায় দুশো পঞ্চাশ কোটি টাকা সুবিধা ভোগ করেন জাকারবার্গ, আর সেটার পুরোটাই ফেসবুক কোম্পানির টাকায়। বিপুল পরিমাণে এই টাকার অঙ্কের অধিকাংশটাই খরচ হয় জাকারবার্গ এবং তার পরিবারের নিরাপত্তার পেছনে। এর মধ্যে শুধু প্রাইভেট প্লেনে ঘোরার জন্যই আট কোটি টাকা খরচ হয় জাকারবার্গের। কিন্তু তাহলে এই এক ডলার মাইনে নেওয়ার পিছনের আসল কাহিনীটা কি? আদতে এই এক ডলার স্যালারি বিষয়টা জনপ্রিয়তা লাভ করে অ্যাপেল কোম্পানির প্রতিষ্ঠাতা স্টিভ জবসের হাত ধরে। তাকে অনুসরণ করেই পরে গুগলের প্রতিষ্ঠাতা ল্যারি পেজ থেকে শুরু করে স্পেসএক্সের এলন মাস্ক সেই পথেই হাঁটেন, আর এখন জাকারবার্গও সেইটাই করছেন। আসলে এই এক ডলার স্যালারি হলো কোম্পানির কর্মচারীদের সঙ্গে খেলা একটা সাইকোলজিক্যাল ট্রিক্স, যাতে কর্মচারীদের মনে হয় তারা সবসময় মালিকের থেকে বেশি টাকা মাইনে পাচ্ছেন। তবে যাই হোক, মার্ক জাকারবার্গের এই সফলতা সত্যিই চমকে দেওয়ার মতোই। কিন্তু এত লক্ষ কোটি টাকার মালিক হয়েও জাকারবার্গ যেভাবে সাধারণ মানুষের মতো জীবনযাপন করেন তা আরও চমকে দেয় আমাদের। অবশ্যই এর পেছনে একটা পাবলিসিটি স্টান্ট রয়েছে, কিন্তু দিনের শেষে আসল কথাটা বলে ব্যাংক ব্যালেন্স, আর সেখানেই বাজিমাত করে দিয়েছেন উনচল্লিশ বছর বয়সী জাকারবার্গ। চমকে দেওয়ার মতো বিষয় হলো জাকারবার্গ একজন কলেজ ড্রপ আউট। কলেজের কোনো উচ্চ ডিগ্রি ছাড়াই সারা দুনিয়ায় রাজ করাটা মুখের কথা নয়।
Zuckerberg আজ সত্যি সত্যি অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছেন। মার্ক জাকারবার্গের এই উল্কার গতিতে উত্থান নিয়ে আপনার কার কি মত কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর বড় হওয়ার স্বপ্ন দেখতে থাকুন।
এমন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে আজই ফলো করুন আমাদের পেজ Ultimad Motivation। আমাদের একমাত্র YouTube channel Ultimad Motivation Official subscribe করতে ভুলবেন না কিন্তু। Ultimad Motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।